হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? পড়াশোনা কেমন চলছে বলো? কারণ আর কয়েকদিন বাদেই সেমিস্টার কিন্তু আরম্ভ হয়ে যাবে। সুতরাং চলো আমরাও আর দেরি না করে আমাদের আজকের পড়া আরম্ভ করে দিই। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে শ্রীকৃষ্ণকীর্তন আছে সেটার ওপরেই বিভিন্ন ধরনের MCQ আমরা চটপট সলভ করে নেব। খেয়াল করো, ফার্স্ট সেমিস্টার MCQ based হবে, কিন্তু এক রকমের MCQ কিন্তু থাকবে না, বিভিন্ন প্যাটার্নের MCQ, যেরকম বিভিন্ন প্যাটার্নের টোটাল 20টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। প্রথমেই যেটা সাধারণ প্যাটার্ন, যেরকম তোমরা মাধ্যমিকে করে আসো সেই ধরনটা, সঠিক উত্তরটি বেছে নাও। শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা হলেন দ্বিজচণ্ডী দাস, বড়ু চণ্ডীদাস, কেতকা দাস আর ঘনরাম দাস। অপশান খ is the right answer, সেটা হচ্ছে বড়ু চণ্ডীদাস। কেমন? বড়ু চণ্ডীদাস। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন কটি খণ্ডে বিভক্ত? 10টি, 12টি, 14টি, 13টি। সবাইকে আমি একটু খেয়াল করতে বলবো যে 13 নম্বর অধ্যায়টার শেষে, 13 নম্বর সর্গের শেষে যেহেতু খণ্ড কথাটা নেই, সেজন্য কেউ যেন 12টি খণ্ড এরকমটা বলো না, খণ্ড 13টাই, শুধু 13তম খণ্ডের শেষে খণ্ড কথাটা নেই। তাহলে অপশান ঘ এখানে আমাদের সঠিক উত্তর, সেটা হচ্ছে 13টি। এবার তোমাদের যদি OMR sheet দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা সঠিক যে অপশানটা সেই সার্কেলটাতে ডার্কেন করবে ডেফিনেটলি, কিন্তু এখন আমি তোমাদের সববার সুবিধের জন্য যেরকম আছে সাধারণভাবে সেরকমই রাইট অপশান নাম্বার আর অপশানটা করাতে করাতে যাচ্ছি। আদি মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন, খেয়াল করো আদি মধ্য, তার মানে মধ্যযুগের একদম গোড়াকার সাহিত্যিক নমুনা, সেটা না চর্যাপদ, না চণ্ডীমঙ্গল, না ভাগবত, সেটা কিন্তু শ্রীকৃষ্ণকীর্তন। তাহলে এখানে অপশান গ হচ্ছে আমাদের সঠিক উত্তর, সেটা হলো শ্রীকৃষ্ণকীর্তন।
ক্লিয়ার? এবারে দেখো কি এসেছে, শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ডটির নাম। জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, বংশীখণ্ড, রাধা বিরহ। চেনবার সবচেয়ে সহজ উপায় হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ডটাতে কিন্তু খণ্ড কথাটাই নেই, তার মানে এখানে অপশান ঘ হচ্ছে আমার সঠিক উত্তর, রাধা বিরহ। অপশান ঘ রাধা বিরহ। কেমন? এটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ডের নাম। এবারে পরের কোয়েশ্চেনে আমি যাচ্ছি। পরের কোয়েশ্চেনে কি আছে? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয় 1909 খ্রিস্টাব্দে, 1907 খ্রিস্টাব্দে, 1916 খ্রিস্টাব্দে, 1910 খ্রিস্টাব্দে। খেয়াল করো 1909 আর 1916 এই দুটোর মধ্যে যেন গুলিয়ে না যায়। 1916টা কিন্তু প্রকাশকাল, তাহলে আবিষ্কার কাল চেয়েছে আমাকে, তাহলে অপশান ক হচ্ছে আমার সঠিক উত্তর, 1909 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে ঠিক এরকম যেখানে দেওয়া রয়েছে 1909 খ্রিস্টাব্দ। এবারে এসো পরেরটাতে, দেখো এখানে 2 নম্বর দিয়ে দিয়েছি, তাহলে অলরেডি আমার 1 নম্বর কোয়েশ্চেনের আন্ডারে 5টা MCQ করা হয়ে গেল, একটা প্যাটার্ন বেরিয়ে গেল। এবারে সেকেন্ড প্যাটার্নটা, সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থানে সঠিক উত্তরটি বসাও। দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিলেন ড্যাশ গ্রামের অধিবাসী। কাকিল্লা, দামুন্যা, খাতড়া, কোতুলপুর। আমি পড়াবার সময় পড়িয়েছিলাম, যারা আগের ভিডিওটা এখনো দেখোনি তারা এটারই ডেসক্রিপশনের তলায় যে লিঙ্ক দেওয়া আছে সেটাতে ক্লিক করলেই এটার আগের ভিডিওটা দেখতে পাবে, যেখানে শ্রীকৃষ্ণকীর্তন সম্পর্কে যাবতীয় খুঁটিনাটি আলোচনা করে দিয়েছি আমি। এবং সেখানেই বলা হয়েছিল যে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি আবিষ্কৃত হয় দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে। এবার এই ব্যক্তিটি বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামে বাস করতেন। তাহলে আনসার পেয়ে গেলাম আমি অপশান ক, কাঁকিল্লা। ঠিক আছে, কাঁকিল্লা। এবারে হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি মুদ্রিত আকারে প্রকাশিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এবারে প্রকাশকাল চেয়েছে, তাহলে অপশান ঘ হচ্ছে আমার সঠিক উত্তর 1916। খ্রিস্টাব্দ কথাটা আর আলাদা করে বসাতে হচ্ছে না এই কারণেই, কারণ খ্রিস্টাব্দ কথাটা এখানে দেওয়াই আছে।
নেক্সট, কৃষ্ণের জন্ম থেকে ড্যাশ গমন পর্যন্ত শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কাহিনী বিস্তার। প্রথম ভিডিওতে আমার দেওয়াই রয়েছে যে বৃন্দাবন থেকে শুরু করে মথুরা গমন পর্যন্ত, অর্থাৎ শ্রীকৃষ্ণ কংসবধের জন্য মথুরায় চলে গেলেন। তাহলে কোথায় গমন? বৃন্দাবনও না, দ্বারকাও নয়, কাশীও নয়, মথুরায় গমন। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান খ, মথুরা। কেমন হয়ে গেল? এবারে 2.4, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে জয়দেবের ড্যাশ কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়। গীতগোবিন্দ, শ্রীকৃষ্ণ বিজয়, কৃষ্ণমঙ্গল, কৃষ্ণগীতি। জয়দেবের বিখ্যাততম কাব্যটি হল গীতগোবিন্দ। সুতরাং এখানে সঠিক উত্তর হচ্ছে ক, সেটা হলো গীতগোবিন্দ। ক্লিয়ার সবার কাছে? এবারে 2.5, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল ড্যাশ থেকে। দেখো তো কি অপশান আসছে, রাজগ্রন্থাগার, বঙ্গীয় সাহিত্য পরিষদ, জাদুঘর, গোয়ালঘর। দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে কিন্তু শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল। তাহলে এখানে অপশান ঘ সঠিক উত্তর, সেটা হলো গোয়ালঘর। কেমন হয়ে গেল? তাহলে এটাও একটা প্যাটার্ন কমপ্লিট হয়ে গেল, যেটা শূন্যস্থান পূরণের প্যাটার্ন। এখানেও দেখো কোয়েশ্চেন নাম্বার 2-এর আন্ডারে আমি 5টা কোয়েশ্চেন নিয়েছি, অর্থাৎ আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ধরন থেকে কিছু কিছু করে নিয়ে যাতে সব রকমই তোমাদের সঙ্গে আমি প্র্যাকটিস করিয়ে নিতে পারি। এবারে এসো 3 নম্বরটা। 3 নম্বরে কি বলা হচ্ছে? সত্য মিথ্যা বেছে নিয়ে লেখো। অনেক সময় এরকমও আসতে পারে যে ঠিক ভুল বেছে নিয়ে লেখো। স্টেটমেন্টগুলো দেখো। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির প্রাপ্ত পুঁথির কিছু পৃষ্ঠা পাওয়া যায়নি শেষ অংশের, মাঝের অংশের, প্রথম অংশের, মাঝের ও শেষ অংশের। আমরা সবাই জানি, আমি এখানে করেও দিচ্ছি তোমাদের বোঝবার জন্য, যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির প্রাপ্ত পুঁথির কিছু পৃষ্ঠা পাওয়া যায়নি শেষ অংশের আর প্রথম অংশের।
তাহলে 1 আর 3টা কিন্তু ঠিক, 2 আর 4টা ভুল। এবারে দেখো কোথায় সেটা আছে। কতে রয়েছে 1 আর 2 ঠিক, 2 নম্বরটা তো ভুল, তাহলে এটাকে ছেড়ে দাও। খতে রয়েছে 2 আর 4 ঠিক, 2 নম্বরটা ভুল, 4 নম্বরটা ভুল, ছেড়ে দাও। এবারে গতে এসো, 3 আর 1 ঠিক, 2 আর 4 ভুল। দেখো 3 আর 1 ঠিক, 2 আর 4 ভুল, তার মানে আর কিন্তু আমাকে দেখতে হচ্ছেই না, আমি আমার আনসার পেয়ে গেছি। তাহলে অপশান গ, 3 আর 1 ঠিক, 2 আর 4 ভুল। এইভাবে প্রপার রিজনিং দিয়ে, প্রপার লজিক দিয়ে, আর সবচেয়ে বড় কথা খুব খেয়াল রেখে, খুব কেয়ারফুলি কিন্তু আনসারগুলো, অপশানগুলো বাছতে হবে। নেক্সট দেখো কি আসছে, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে পাওয়া যায়, কি পাওয়া যায়? আখ্যানধর্মিতা, মহাকাব্যধর্মিতা, গীতিকাব্যধর্মিতা, নাট্যধর্মিতা। আমরা বারবার করেই পড়ে এসেছি, যেটা আমি বলছি যে আমার আগের ভিডিওতে দেওয়াও রয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে তিনটে জিনিস পাচ্ছি, আখ্যানধর্মিতা, গীতিকাব্যধর্মিতা, নাট্যধর্মিতা। তাহলে 1, 3, 4 তিনটে কিন্তু ঠিক, খেয়াল রাখো। এবার অপশানে এসো, বলা হচ্ছে 1, 3, 4 ঠিক, 2 ভুল। আবার বলা হচ্ছে 1, 2 ঠিক, 3, 4 ভুল। তাহলে দেখো প্রথমেই কিন্তু আমি ঠিকটা পেয়ে গেছি অলরেডি। ঠিক আমি যেটা চাইছিলাম 1, 3, 4 ঠিক আর 2টা ভুল, তাহলে এটাই আমার রাইট আনসার। ক 1, 3, 4 ঠিক আর 2 ভুল, কারণ শ্রীকৃষ্ণ কীর্তনে কোনো মহাকাব্যধর্মিতা নেই। এবার 3.3, এবারে পরপর চারটে স্টেটমেন্ট এসেছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি সম্পাদনা করেছিলেন দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। শ্রীকৃষ্ণকীর্তন মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের শেষ খণ্ডটির নাম বংশীখণ্ড। শ্রীকৃষ্ণকীর্তন উক্তি প্রত্যুক্তিতে রচিত। তাহলে প্রথমটা বোঝাই যাচ্ছে যে না, এটা ঠিক নয়, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় সম্পাদনা করেননি। পরেরটা কিন্তু ঠিক, মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন।
তারপরেরটা কি? শেষ খণ্ডের নাম বংশীখণ্ড তো নয়, কারণ আমরা জেনে এসেছি যে ওখানে খণ্ড কথাটাই ছিল না, তাহলে এটা ক্রস হয়ে যাবে। শ্রীকৃষ্ণকীর্তন উক্তি প্রত্যুক্তিতে রচিত, ডেফিনেটলি। তাহলে কিরকম দাঁড়াচ্ছে? ভুল ঠিক, ভুল ঠিক, কেমন? এবারে দেখো কোথায় রয়েছে সেটা। অপশান কতে বলছে মিথ্যা মিথ্যা সত্য মিথ্যা, চলবে না এটা। নেক্সট তারপরে বলছে সত্য সত্য মিথ্যা সত্য, এটাও নয়। এবারে 3 নম্বরে এসো, মিথ্যা সত্য মিথ্যা সত্য। দেখো মিথ্যা সত্য মিথ্যা সত্য, তার মানে অপশান গ আমার কাছে সঠিক উত্তর। আমি ঠিক যেভাবে ভেবেছি সেই রকমভাবেই অপশানটা পেয়ে গেছি। তাহলে গ রোমান 1 হচ্ছে মিথ্যা, রোমান 2 হচ্ছে সত্য, রোমান 3 হচ্ছে মিথ্যা, রোমান 4 হচ্ছে সত্য। ক্লিয়ার? বুঝতে পারছো কিভাবে আসছে জিনিসগুলো? এবারে চলে এসো 3.4। এখানেও চারটে স্টেটমেন্ট রয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে প্রচুর রাগ রাগিনীর উল্লেখ পাওয়া যায়। বড়ু চণ্ডীদাস সংস্কৃত ভাষায় পণ্ডিত ছিলেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রাপ্ত পুঁথিতে শ্রীকৃষ্ণ বিজয় নামে একটি চিরকুট পাওয়া যায়। শ্রীকৃষ্ণকীর্তন পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। এখানে আমি ইচ্ছে করেই কোনো অপশান রাখিনি, দেখা যাক তোমরা কি ভাবছো, আমি বা কি ভাবছি। দেখো শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে প্রচুর রাগ রাগিনীর উল্লেখ পাওয়া যায়, তাহলে এটা ঠিক। বড়ু চণ্ডীদাস সংস্কৃত ভাষায় পণ্ডিত ছিলেন, কারণ তিনি ভাগবত পুরাণ, গীতগোবিন্দ থেকে সমস্ত রেফারেন্স নিচ্ছেন, উপাদান নিচ্ছেন, তাহলে এটাও ঠিক। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিতে শ্রীকৃষ্ণ বিজয় নামে একটি চিরকুট পাওয়া যায়, তা তো নয়, শ্রীকৃষ্ণ সন্দর্ভ বলে পাওয়া গেছিল, তাহলে এটা ভুল। শ্রীকৃষ্ণকীর্তন পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত, এটা ঠিক। তাহলে এখানে কি হচ্ছে? রোমান 1 সত্য, রোমান 2 সত্য, রোমান 3 মিথ্যা, রোমান 4 সেটা আবার সত্য, এই রকম ভাবে আসছে। কেমন? এবারে এই প্যাটার্নটাই সত্য মিথ্যে ঠিক ভুলের প্যাটার্নটা হয়ে গেল আমাদের। এবার 4 নম্বর প্যাটার্ন, 4 নম্বর প্যাটার্নে আমি একটাই নিয়েছি, সঠিক ঘটনাক্রম নির্বাচন করো। দেখবে শ্রীকৃষ্ণ কীর্তনের যে 13টা খণ্ড রয়েছে, 13টা খণ্ড কিন্তু আমরা সবাই যেটা বলি বারবার করে বলি সেটা হচ্ছে পর পর তৈরি করো। পর পর তৈরি করলেই কোনটার পরে কোনটা সেটা বুঝতে পারবে। এখানেও যেরকম দেখো দিয়ে দেওয়া হয়েছে, খণ্ডগুলি ক্রমান্বয়ে সাজাও, কোনটার পর কোনটা। কি দিয়েছি? তাম্বুল খণ্ড, নৌকা খণ্ড, ভারখণ্ড, দানখণ্ড। যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণের রাধাকে তাম্বুল ইত্যাদি দিয়ে প্রেম প্রস্তাব পাঠানো, রাধা সেটা গ্রহণ করছেন না। তিনি দধি দুগ্ধের পসরা নিয়ে নদীর ঘাটে উপস্থিত হয়েছেন, নৌকা করে নদী পার হবেন বলে। তাহলে এটা 2 নম্বর এলো। এবারে নদীর ঘাটে কৃষ্ণ দানি সেজে বসে আছেন, রাধার কাছ থেকে খাজনা নেবেন বলে। তাহলে 3 নম্বর হচ্ছে দানখণ্ড। নদী পার হয়ে যাবার পরে রাধার সেই দধি দুগ্ধের ভার কৃষ্ণ বহন করছেন, তাহলে 4 নম্বর হচ্ছে ভারখণ্ড। সিকোয়েন্স ওয়াইজ তাহলে কীরকমভাবে আসা উচিত? 1, 2, 4, 3। দেখো তো সেরকম অপশন আমরা পাচ্ছি কি না। 1, 2, 4, 3। আচ্ছা, এইখানটায় দেখে নাও, এই জায়গাটায় যেটা হচ্ছে সেটা হলো যে দানখণ্ড, ঠিক আছে, নৌকা নিয়ে নদী পার হবার আগে কৃষ্ণ তার কাছে দান চাইছেন। এইমাত্র আমরা করলাম যে নৌকা নিয়ে নদী পার হবার আগে কৃষ্ণ তার কাছে দান চাইছেন। তাহলে সিকোয়েন্স ওয়াইজ যেটা হবার কথা সেটা কি হবে? সেটা হচ্ছে 1, তারপরেই আসবে 4, দানখণ্ড, দান দেওয়া হয়ে গেল, তারপরে তাকে নৌকা নিয়ে নদী পার হবার অনুমতি দেওয়া হচ্ছে, নদী পার হবার পর ভার বইছেন শ্রীকৃষ্ণ। তাহলে এখানে অপশান কটা হচ্ছে আমাদের সঠিক উত্তর।
সঠিক উত্তর তাহলে কি? অপশান ক, সেটা হচ্ছে প্রথমে তাম্বুল খণ্ড, সেখান থেকে আমি যাচ্ছি দানখণ্ড, সেখান থেকে আমি যাচ্ছি নৌকাখণ্ড এবং সেখান থেকে আমি যাচ্ছি ভারখণ্ড। কেমন? এগুলো দরকার নেই, তবুও আমি এখানে দিয়ে দিলাম, আমি মুছে দিচ্ছি এগুলো। ঠিক আছে, তাহলে বিষয়টা যেটা হচ্ছে সেটা হলো যে 1 4 2 3 এইরকম ভাবে আসছে। এবারে এসো বিবৃতিগুলির সঠিক কারণ বিকল্প থেকে বেছে নাও। দেখো প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। এবারে বিবৃতি দেওয়া হচ্ছে এবং তার কারণ দেওয়া হয়েছে তোমাকে, সঠিকতম কারণটা তোমাকে বেছে নিতে হবে। বড়ু চণ্ডীদাসের কাব্যটির নাম সম্পাদক শ্রীকৃষ্ণকীর্তন রেখেছেন কেন? প্রাপ্ত পুঁথির ভিতরে শ্রীকৃষ্ণকীর্তন লেখা চিরকুট ছিল, এটা ভুল, কারণ চিরকুটটার নাম ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় সম্পাদককে শ্রীকৃষ্ণকীর্তন নামটি রাখতে অনুরোধ করেছিলেন, এর কিন্তু কোনো প্রমাণ নেই। এই কাব্যটি কীর্তন গান ভিত্তিক, কীর্তন গান অনেকই হতে পারে, তাহলে হঠাৎ শ্রীকৃষ্ণকীর্তন কেন? তাহলে এটারও কোনো অথেন্টিসিটি নেই। এবারে হচ্ছে কাব্যের বিষয়বস্তু বিচার করে সম্পাদক শ্রীকৃষ্ণকীর্তন নামটি উপযুক্ত বলে মনে করেছেন। যেহেতু প্রথম দিকের আর শেষ দিকের কয়েকটা পাতা পাওয়া যায়নি, সেই জন্য কাব্যের বিষয়বস্তু বিচার করে সম্পাদক শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ শ্রীকৃষ্ণকীর্তন নাম রাখাটাই যুক্তিযুক্ত বলে মনে করছেন। তাহলে এখানে আমাদের অপশান ঘটা হচ্ছে রাইট আনসার। কাব্যের বিষয়বস্তু বিচার করে সম্পাদক শ্রীকৃষ্ণকীর্তন নামটি উপযুক্ত বলে মনে করেছেন? কেমন? এটাই তাহলে আমাদের কাছে সবচেয়ে যুক্তিযুক্ত যথাযথ অপশান। এবারে এসো 5.2, শ্রীকৃষ্ণকীর্তন মূলত আখ্যান কাব্য হলেও এতে যথেষ্ট পরিমাণে নাটকীয় উপাদান আছে। কারণটা কি? এই কাব্যে প্রচুর রাগ রাগিনীর উল্লেখ আছে, তার সঙ্গে কিন্তু স্টেটমেন্টটার কোনো সম্পর্ক নেই, ক্রস করে দিলাম। এতে গ্রামীণ সংস্কার ও সামাজিক রীতিনীতির পরিচয় বর্তমান, এটার সঙ্গে স্টেটমেন্টটার সম্পর্ক নেই, ক্রস করে দাও। কাব্যটি সংলাপধর্মী এবং চরিত্রগুলির মধ্যে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে, এটাকে টিকমার্ক করা যেতে পারে। আবার ঘতে বলছে বিভিন্ন খণ্ডের মধ্যে দ্বন্দ্ব সংঘাত দেখানো হয়েছে, তাহলে বিভিন্ন খণ্ডের মধ্যে না, বিভিন্ন চরিত্রের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে, আর সবচেয়ে বড় কথা উক্তি প্রত্যুক্তি আছে। তাহলে অপশান গ আমাদের সঠিক কারণ। এখানে আমি গ লিখলাম। অপশানটা কি? কাব্যটি সংলাপধর্মী, কাব্যটি সংলাপধর্মী এবং চরিত্রগুলির মধ্যে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে। ঠিক আছে, এটাই সবচেয়ে যুক্তিযুক্ত উত্তর। এবারে দেখো 5.3, বড়ু চন্ডীদাস সংস্কৃত ভাষায় অভিজ্ঞ ছিলেন তা বোঝা যায়। কিসের থেকে বোঝা যায়? কবি আলোচ্য কাব্যে মাঝে মাঝে সংস্কৃত ভাষা ব্যবহার করেছেন, কোনো এটার যৌক্তিকতা নেই। এই কাব্যে কবি ভাগবত ও অন্যান্য পুরাণ এবং গীতগোবিন্দ থেকে অনেক উপাদান নিয়েছেন, এটা যৌক্তিকতা আছে, টিকমার্ক করে রাখলাম। কৃষ্ণের সংলাপে অনেক সংস্কৃত শ্লোক ব্যবহৃত হয়েছে, একেবারেই না। সংস্কৃত ভাষার ব্যাকরণের প্রতি একনিষ্ঠ থেকেছেন, সেরকমও কোনো প্রমাণ আমরা পাইনি। তার থেকে সবচেয়ে যুক্তিযুক্ত প্রমাণ যে তিনি ভাগবত, অন্যান্য পুরাণ এবং গীতগোবিন্দ থেকে উপাদান গ্রহণ করেছেন। তাহলে অপশান খ এখানে সঠিক কারণ। তাহলে খ বসালাম। এই কাব্যে কবি ভাগবত ও অন্যান্য পুরাণ এবং গীতগোবিন্দ থেকে অনেক উপাদান নিয়েছেন। তাহলে এই আরেকটা টাইপ বেরিয়ে গেল। দেখো অলরেডি কিন্তু আমরা 5টা টাইপের MCQ করে ফেলেছি। এবার 6 নম্বর টাইপ। 6 নম্বর টাইপটা কি? সঠিক স্তম্ভ মেলাও। তোমাদের কিন্তু এখানে স্তম্ভ ম্যাচ করে আনসার করতে বলা হচ্ছে না, আমরাই মিক্স অ্যান্ড ম্যাচ করে দিয়ে দিয়েছি। এবার তুমি তোমার মতো করে স্তম্ভ ম্যাচ করবে, করে দেখবে কোনটার সঙ্গে কি যাচ্ছে, সেই রকম অপশান তুমি পাচ্ছ কিনা। বড়ু চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাসের সঙ্গে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনকে মেলাতে পারি, তাহলে সিঙ্গেল টিক। বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্ বল্লভ, ঠিক আছে, এটার সঙ্গে আমরা 1909 খ্রিস্টাব্দ মেলাতে পারি, আবিষ্কার করেছিলেন আর আবিষ্কর্তা। দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, তার সঙ্গে আমরা তার গ্রামের নামটা মেলাতে পারি, কাকিল্লা। আর জয়দেব, তার সঙ্গে আমরা তার বইটার নামটা মেলাতে পারি, গীত গোবিন্দ। তাহলে কি হচ্ছে দেখো, অ 4, আ হচ্ছে 1, তাহলে দেখো কোথায় আছে অ 4 আ 1, রস্বইটা হচ্ছে, রস্বই হচ্ছে 2, দেখো এখানে রস্বই 2, আর দীর্ঘই, দীর্ঘইটা হচ্ছে 3। তাহলে পরিষ্কার এই জায়গাটা চলে আসছে আমার আনসারে। কেমন? তাহলে অপশান গ, অ রোমান 4, আ রোমান 1, রস্বই রোমান 2 আর দীর্ঘই রোমান 3। এইভাবে আমি স্তম্ভ মেলাচ্ছি। আমি আমার মতো করে করে নিলাম, তারপরে দেখে নিলাম যে কোন অপশানে আমার উত্তরটা আছে। এবারে এটারই আর একটা আমি করেছি, শ্রীকৃষ্ণ সন্দর্ভ, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রকাশ। তাহলে প্রকাশের সঙ্গে ধরো আমি শ্রীকৃষ্ণ সন্দর্ভ, এখান থেকে যদি শুরু করি, শ্রীকৃষ্ণ সন্দর্ভ চিরকুট, কারণ চিরকুটে সেই নামটা ছিল। শ্রীকৃষ্ণকীর্তন সম্পাদকের দেওয়া নাম, ঠিক আছে। শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার 1909, আর শ্রীকৃষ্ণ কীর্তনের প্রকাশ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তাহলে কিরকম দাঁড়াচ্ছে? অয়ের সঙ্গে 3, অয়ের সঙ্গে 3, আয়ের সঙ্গে 4, তাহলে এই পর্যন্ত মিলছে। রস্বইয়ের সঙ্গে 1, দেখো রস্বইয়ের সঙ্গে 1, আর দীর্ঘইয়ের সঙ্গে 2, দীর্ঘইয়ের সঙ্গে 2। তাহলে অপশান ঘ আমার সঠিক উত্তর। ঠিক আমি যেভাবে সাজিয়েছি সেই সাজানোটাই একটা অপশানে আমি পেয়ে গেছি। অ রোমান 3, আ রোমান 4, রস্বই রোমান 1 আর দীর্ঘই রোমান 2। এই রকম দেখো আমি টোটাল 6টা প্যাটার্নের MCQ এখানে করিয়ে দিয়েছি এবং 20টা ভীষণ গুরুত্বপূর্ণ, কিছু ট্রিকি কিছু সিম্পল, সব রকম ধরনের MCQ তোমাদের করিয়ে দেওয়া হয়েছে। এই রকম প্যাটার্ন ফলো করেই পড়াশোনাটা করে যেতে থাকো খুব মন দিয়ে, তাহলেই দেখবে যে প্রথম সেমিস্টার তোমাদের খুব ভালো হবে। ঠিক আছে, এইভাবেই ক্লাসগুলো ফলো করতে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা অলরেডি সাবস্ক্রিপশন করে রেখেছো তারা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলো পোস্ট হলেই তোমাদের কাছে সেটা চলে আসে। আজকের ক্লাস তাহলে আমি এখানেই রাখছি। Thank you everybody.